নমস্কার, আজ আপনাদেরকে দেখাবো ডব্বল দাদরা কেমন ভাবে হবে। তো বাজনাটা হচ্ছে ধা তেটে না ধিন না, ধা তেটে না ধিন না, ধা তেটে না ধিন না। তো বাজনাটা দেখুন, ধা তে টে তা ধিন না, ধা তে টে না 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 ধিন না, ধা। তো বাজনাটা ধাটা কেমন হবে? ধা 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 তে টে, তেটেটা আগে এই আঙুলটা পড়বে, তে টে তে টে তে টে না, তে টে না, ধিন না ধিন না, ধা তে টে না ধিন না, ধা তে টে না ধিন না। এগুলো আপনারা ভালো করে লক্ষ্য করবেন যে আমি কোন হাতটা আগে দিচ্ছি, কোন আঙুলটা পরে দিচ্ছি। হ্যাঁ, এইগুলো আপনাদেরকে লক্ষ্য রাখতে হবে। ধা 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 ধা, তে টে তে টে না ধিন না, ধা তে টে না ধিন না। ঠিক এরকম ভাবে আপনারা রিয়াজটা করবেন। ধা তে টে না ধিন না, ধা তে টে না ধিন না, ধা তে টে না ধিন না, ধা তে টে না ধিন না। ঠিক এরকম ভাবে আপনারা রিয়াজটা করবেন, তাহলে আপনাদের বাজনাটা খুব তাড়াতাড়ি শিখতে সুবিধা হবে। তো বাজনাটা কেমন ভাবে রানিং হচ্ছে দেখুন, আস্তে আস্তে রানিংটা হবে। ধা তে টে না ধিন না, ধা তে টে ধিন না, ধা তে টে না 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 ধিন না ধা তে টে না ধিন ধা তে টে না ধিন না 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 ধা তে টে না ধিন ধা তে টে না ধিন না ধা তে টে না ধিন না ধা। তো এরকমভাবে আপনারা রিয়াজটা করবেন, তাহলে বাজনাটা আপনাদের শিখতে খুব সুবিধা হবে। তো আজ এই পর্যন্তই ভিডিও। আগামীকাল আমি আরেকটি নতুন বাজনা নিয়ে আসছি। নমস্কার।